এটা হচ্ছে আমাদের ক্লাস 7 না? হ্যাঁ, Class 7 Unit 6। তাহলে লিজার শব্দটার অর্থ কি বললাম?
অবসর।
রাফি কি বললাম?
অবসর।
ভালো করে বলেন তো উচ্চারণটা।
অবসর।
অবসর, ঠিক আছে। তো দেখেন মানুষ অবসরে কোন কাজগুলো করে, ছবিটা দেখলে বুঝতে পারবেন। খেলাধুলা করে, এখানে কি জাল বোনাচ্ছে না, গ্রামীণ একটা দৃশ্য, দারুণ।
জি স্যার।
এ হয়তো পুতুল নিয়ে খেলাধুলা করছে। ওকে, আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি, এই জিনিসগুলো আমাদের টেক্সটটাতে থাকবে। লেসন ওয়ানে আছে আপনাদের a day in Jisan's house, sorry life, জিসানের দৈনন্দিন জীবন, কখন কি করে। তো আপনাদেরও তো একটা রুটিন আছে, তাই না? কখন কি করেন, এই রুটিনটা এইভাবে সময় দিয়ে আপনি একটা লিখে ফেলবেন ডেইলি রুটিন, বুঝতে পারছেন?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
এটা হচ্ছে আগামী দিনের আপনাদের একটা home task, daily routine. Friday এবং স্যাটারডে আলাদা থাকবে, ঠিক আছে? ওই দিন যেহেতু বন্ধের দিন, আপনি হচ্ছে এই বাকি 5 দিনেরটা আগে করেন। বাকি 5 দিনেরটা করলেই পরবর্তীতে যেটা আমরা করব সেটা আমরা পরে দেখে নেবো। ওকে, তাহলে এটা বোঝা গেছে। এটা তো আর বোঝার কিছু নাই, আপনি সময় অনুযায়ী কখন ঘুমোতে যান, কি করেন, সব পার্টগুলো দেওয়া আছে। আর এখানে লেখাও আছে, যদি আপনি ওই স্টাডি করে ম্যাথ, আপনি ওই সময় অন্য সাবজেক্ট করতে পারেন, তো অন্য সাবজেক্ট লিখবেন। এরপরে আসেন লিজার, একটা সুন্দর পোয়েম আছে, তাই না?
জি Sir.
Yes, sir.
এটা হচ্ছে লেসন 2। ওকে, বুঝছেন? তাহলে আমি নোটটা তৈরি করে ফেলি, অ্যান্ড then আমরা হচ্ছে সেটা শুরু করব। তাহলে আমরা সরাসরি lesson 5, আপনারা বই বের করেন, lesson 5।
স্যার একটু নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে আসেন।
জাস্ট এক মিনিট।
হ্যাঁ, তাহলে lesson 5 এর আমাদের শিরোনামটি হচ্ছে ট্রাভেলিং বাই ট্রেন 2। নিয়ে আসছেন রাফি?
স্যার, স্যার লেসনটা যেন কত?
লেসন হচ্ছে, আমি কত দেখলাম,
Unit 6 lesson 5।
Unit 6 lesson 5 travelling by train, এটা পর্ব 2। ছবিটা ম্যাচ করেন তাহলে আপনি পেয়ে যাবেন।
পাইছি স্যার।
এটা হচ্ছে আপনাদের ট্রাভেলিং বাই 2। খেয়াল করেন, Jisan, Julie and their parents Mr. and Mrs. Arif Khan got into a first class compartment at Kamalapur railway station. Jisan, Julie এবং তাদের বাবা মিস্টার এবং মিসেস আরিফ খান কমলাপুর রেলওয়ে স্টেশনে একটি প্রথম শ্রেণীর কামরায় উঠলেন। ঠিক আছে, মানে সিটের তো র্যাঙ্ক আছে, A class, B class, C class, এরকম প্রথম শ্রেণীর ইয়াতে উঠলেন।
জি স্যার।
এখন মিউট করে রাখেন যেন নয়েজ না হয়, যেহেতু রেকর্ড হচ্ছে। It was Dewanganj bound Teesta Express. এটা ছিল দেওয়ানগঞ্জ তিস্তা এক্সপ্রেস, মানে ট্রেনের নামটা। The train left at 8 o'clock. ট্রেনটা ছেড়ে গিয়েছিল 8 o'clock, 8টার দিকে। বুঝতে পারছেন? এখন খেয়াল করেন, এইখানে আপনাদের গতকালকে একটা এক্সপ্লেনেশন দিয়েছিলাম ও ক্লক। এখানে ও মানে কি বলেন তো দেখি, কালকের ক্লাসটা মনে আছে কিনা?
স্যার, অফ।
হ্যাঁ, ইয়েস, অফ ক্লকের মানে ঘড়ির 8টায়। জিসান স that, Jisan দেখলো যে the departure time, departure মানে হচ্ছে ত্যাগ করা, departure time on the big time table at the station was 7:30।
জি স্যার। হুম।
তো জিসান দেখলো যে স্টেশনের বড় যে সময়সূচির একটা বোর্ড দেওয়া থাকে, ঠিক আছে, সেখানে গাড়ি ছাড়ার সময় 7টা 30 মিনিট লেখা আছে। However, the train was running quite fast.
Phone this না।
ট্রেনটা মূলত কি বেশ দ্রুত চলছিল। তাহলে 7:30টায় লেখা থাকলেও ট্রেনটা কখন ছেড়েছে?
8টায়, দেরিতে।
হ্যাঁ, দেরিতে ছেড়েছে, একটু আধা ঘন্টা পরে ছেড়েছে, এবং ট্রেনটি কিন্তু খুব দ্রুত যাচ্ছে। The children sat by the window. ঠিক আছে, ছবি দেখলে বোঝা যাবে, এই যে দেখেন উইন্ডোর পাশে বসেছে। বলছে শিশুরা উইন্ডো বা জানালার পাশে বসেছে, বিসাইড their parents, তাদের পিতামাতার পাশে।
জি স্যার।
The compartment was half empty. তাহলে কামরাটি অর্ধেক খালি ছিল, মানে ঈদের সময় যেমন বা পুজোর সময় যেমন একেবারে খুব কোলাহল থাকে, মানুষ বেশি যায়, সেরকম না, এটা কম ছিল।
জি স্যার।
বুঝতে মানে যাত্রী খুব কম ছিল, বুঝতে পেরেছেন? এমটি মানে শূন্য, প্রায় হাফ এমটি মানে অর্ধেক শূন্য। Yesterday, Julie downloaded a beautiful poem on a train journey by Robert Louis Stevenson. গতকাল জুলি রবার্ট লুইস স্টিভেনসনের একটি সুন্দর কবিতা ডাউনলোড করেছে, ঠিক আছে? She took a print out of the poem.
G sir.
ওইটার প্রিন্ট করে নিয়েছে কবিতাটা। Now while looking out the windows, she found similarities between the poem and real scenery. দৃশ্য, রিয়েল হচ্ছে প্রকৃত। এখন ওই যে ইন্টারনেট থেকে ওটা ডাউনলোড করে নিয়েছিল এবং প্রিন্ট করে নিয়েছিল, ঠিক আছে? এখন যখন হ্যাঁ ট্রেনে সে যাচ্ছে, এটা তার সাথে আছে।
কবিতাটা।
ট্রেনের জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে সে কবিতার সঙ্গে যে দৃশ্যগুলো বর্ণনা করা ছিল সেটার মিল খুঁজে পাচ্ছে, বুঝতে পারছেন?
জি sir.
She took out the poem and began to read. সে কবিতাটা বের করলো এবং পড়া শুরু করলো, বুঝতে পারছেন? এই ছিল আমাদের ছোট্ট একটি টেক্সট।
জি স্যার।
এখান থেকে আপনাদের প্রশ্ন আছে 6টি। তাহলে প্রথম প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, were all these seats in the compartment taken? তাহলে এটার অ্যান্সারটা কি হতে পারে?
কোনটা, এই যে এক নাম্বারটা?
Sir, first class compartment and Kamalapur railway station.
আচ্ছা, এখানে যেটা বলেছে যে were all the seats in the compartment taken, কম্পার্টমেন্টে কি সবগুলো জায়গায় পরিপূর্ণ ছিল, মানে সবগুলো সিটে কি বুক হয়েছিল?
তাহলে হবে স্যার হাফ এমটি।
হ্যাঁ, তাহলে শুরুতে অ্যান্সারটা লিখতে হবে no, the compartment was half empty, the compartment was half empty.
G sir, half empty.
Just এইভাবে লিখলেই হয়ে গেল। দেখেন এই প্রশ্নগুলো কিন্তু আপনারা মুখস্থ করেন, নো নিড, মুখস্থ করার দরকার নেই, জাস্ট ডিসকাস করলেই, আলোচনা করলে আপনারা ভালো পারবেন। রাফি শুনতে পাচ্ছেন?
স্যার, একটা কল আসে।
জি sir.
আচ্ছা, মিউট করে ধরেন। রাফি, এক নম্বর প্রশ্নের উত্তর যেন কি?
No, half on the compartment was empty.
ওকে, দুই নম্বরটা আছে কি আছে লেখা আছে, প্রশ্নটা পড়েন তো।
Where did Jason sit?
হ্যাঁ, তার মানে কি জিসান কোথায় বসেছিল?
Oh, Jason sit sat, sir, sit আছে, sat হবে।
answer হ্যাঁ, স্যাট হবে, পাস্ট টেন্স হবে।
Sat by the win.
টেক্সটে আছে তথ্যগুলো, ওখান থেকে নেন।
Jason sat by the window.
Beside his parents, এই যে আমাদের লাইনটা আছে, এই যে এইটা, এই চিলড্রেনের শব্দটার এই জায়গায় আপনাকে শুধু কি করতে হবে, জিসান বসায় দিতে হবে, তারপরে বাকিটা যা আছে পুরোটাই লিখে দিবেন। Sat by the window beside their parents. Clear? এরপরে আসেন 3 number, where was the train going, কি বলতে চেয়েছে বলেন তো?
ও, বলতে চেয়েছে যে ট্রেনটি কোথায় যাচ্ছিল বা যাচ্ছিল।
যাচ্ছিল, হ্যাঁ ঠিক আছে, ওয়াজ আছে। তাহলে আপনি তথ্যটা পেয়েছেন এটা প্যাসেজে, সে অনুযায়ী বলেন তো কিভাবে অ্যান্সারটা বলবেন বা করবেন।
জি স্যার। The train, ও দিল, স্যার এটা কি স্যার দেওয়ানগঞ্জ হয় না Dewanganj?
Dewanganj, Dewanganj.
The train was going to Dewanganj.
The train was going to Dewanganj.
Dewanganj.
Okay, ঠিক আছে। Number 4, did the train leave Kamalapur station late or on time? তাহলে এই যে ট্রেনটা, এই ট্রেনটা কি সময় মতো গিয়েছিল নাকি দেরি করে গিয়েছিল?
দেরি করেছি।
স্যার, দেরি করেছিল।
দেরি করেছিল। তাহলে উত্তরটা আমরা কি লিখবো? দেখেন এই লাইনটা কিন্তু হুবহু, এই লাইনটা খেয়াল করেন, এই লাইনটা কিন্তু হুবহু প্যাসেজে নেই, কিন্তু প্যাসেজে কি বলা আছে যে 7:30 ছাড়ার কথা ছিল, 8টায় ছেড়েছে।
The train যে সাড়ে সাতটা।
এখান থেকে আপনাকে বুদ্ধি খাটায় লিখতে হবে যে এটা লেট করেছে।
ও, the train time on the time was.
না, আপনার হচ্ছে না, লাবণ্য বলেন।
স্যার, 4 নাম্বারটা, এটা বাংলা মিনিংটা স্যার আরেকবার বলুন তো।
আচ্ছা, did the train leave Kamalapur station late or on time?
ট্রেনটি কখন ছাড়ছিল?
সময় মতো গিয়েছিল নাকি দেরি করে গিয়েছিল ট্রেনটা কমলাপুর স্টেশন থেকে?
The train The train was left late.
check করেছিল। The train লিফটটা হয়ে যাবে, পাস্ট টেন্স করে দিতে হবে, কারণ ডিড যেহেতু আছে পরে তো ডিডটা থাকবে না। তাহলে the train left, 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 Kamalapur railway station left.
Lifted. Left. Left.
এইটুকু লিখলেই উত্তর হয়ে গেল। দেখেন এগুলো আমরা মুখস্থ করে এবারে।
Leave লেখা যায় না, লিফট, লিফট।
লেফট উচ্চারণটা LEFT, leave এর পাস্ট ফর্মটি লিখতে হবে। কেন বলেন তো? কারণ ডিড দিয়ে প্রশ্ন করেছে, তাহলে তো ডিডটা আপনাকে বাদ দিতে হবে প্রশ্নবোধকের ক্ষেত্রে। সাবজেক্টটা নিলেন, তারপরে ভার্বটা, এই ডিডটা কি ছিল?
জি
V2 past বুঝিয়েছে না? তাহলে এই লিভটাকে পাস্ট করে দিতে হবে।
জি স্যার।
স্যার,
জি,
তালিকা এর মানে ইংরেজি মিনিংটা কি?
কোন কিসের?
তালিকা, তালিকা।
লিস্ট।
লিস্ট।
হ্যাঁ লিস্ট। ওকে, শুনতে পেয়েছেন কিনা? হানা কিছু বলবেন, চুপ করে থাকলে হবে তাই।
জি স্যার।
এরপর আসেন 5 number, where did Julie get the poem from?
জি sir.
তাহলে প্রশ্নটা কি বলেছে এটা আপনারাই বুঝাই দেন, আমি তো বুঝাই দিচ্ছি একটু পরে।
জুলি,
জুলি কোথায় মানে কবিতাটি পড়ছিল,
কোথায় পেয়েছিল? গেট পাওয়া, পেয়েছিল।
পেয়েছিল।
তাহলে জুলি দিয়ে শুরু হবে, জুলি।
স্যার গেট আছে স্যার, গট হবে না?
হ্যাঁ,
Julie get the poem from internet.
না, গট হবে তো, গট মনে হয় হবে।
আচ্ছা ইন্টারনেট, ঠিক আছে। এখন খেয়াল করেন, এই যে লাবণ্য ডিড আছে, আগেরটা তো ডিড ছিল না, তার মানে কি এটা Past indefinite টেন্সে আছে, তাহলে পরে গেটটাকে গট করে দিতে হবে।
G sir. Got. জি sir.
Julie got the poem
তাহলে the poem from internet.
from internet, from the internet. Yesterday লিখতে পারেন, সুন্দর হবে, তথ্যটা যেহেতু প্যাসেজে দেওয়া ছিল। দেখেন আমরা কত অল্প সময়ের মধ্যে অনেকগুলো জিনিস পড়ে ফেললাম, তাই না?
বুঝতে পারছি।
এটাই আপনি ক্লাসে পড়তে যান, আপনার হিউজ টাইম লাগবে, একদিনে এতদূর আগে দিয়ে পারবে না, হয় না?
জি স্যার।
এরকম হয় কি না?
হয় স্যার।
এরপরে আসেন, what was Julie doing from her seat? তার সিট থেকে জুলি কি করছিল?
জুলি
ডুইং,
জুলি তো জুলি স্যার আশপাশের জিনিস দেখতেছিল
স্যার,
দৃশ্যগুলো দেখছিল। ওটা একটু ইংরেজি দিয়ে ট্রান্সলেট করেন বা
জানলার বাইরে।
Julie was looking out and see.
ওখান থেকে পেয়ে যাবেন। Julie was,
Sir Outlook, তো আউটলুক।
লিখতে পারেন Julie was looking out the window, window থেকে তাকাচ্ছিল, উইন্ডো থেকে বাইরের দিকে তাকাচ্ছিল। অ্যান্ড রিডিং the poem এটাও দেওয়া যায়, অথবা
ও স্যার, এটা পারবো স্যার, এটা।
এই যে দেখেন পোয়েম রিড পড়ছে, হ্যাঁ, দিতে হবে poem and real scenery.
ও Sir, এটা হবে কি, ওই যে সে ইন্টারনেট থেকে ডাউনলোড করা মানে কবিতা পড়ছিল।
না, কবিতা পড়ার, হ্যাঁ পড়তে তো ছিলই, তার আগে সে দৃশ্যগুলো মিলাচ্ছিল। তাহলে Julie was looking out the window, ঠিক আছে, সে
জি স্যার।
জানালা থেকে বাইরে তাকাচ্ছে and found Similarities, এইটা নেন, found similarities between the poem and the real scenery, সুন্দর অ্যান্সার হবে, বুঝতে পারছেন?
Reading the poem. G sir.
Between the poem and the real.
ওকে, দেখেন আমাদের ছটা প্রশ্ন কিন্তু হয়ে গেল, এখানে টেক্সটও হয়ে গেল।
জি স্যার।
এই প্রশ্নগুলো আলাদা করে পড়ার দরকার আছে, মুখস্থ করার দরকার আছে আর?
না।
না sir.
Okay, very good.
Sir এই শব্দার্থগুলা।
এখানে শব্দার্থগুলো তো সবই বলছি, বলেন কোনটা শব্দ?
না স্যার, এটা না, নিচে নিচে।
নিচেরটা তো আমরা আজকে শুরু করছি না, নিচেরটা যেহেতু আমাদের হচ্ছে পোয়েম, তাহলে পোয়েমের উপরে আমরা আগে শীট তৈরি করব অ্যান্ড then আমরা ওটা পড়বো, ঠিক আছে?
এই যে এই যে ও। ও।
আমরা তারপরে টেক্সটটা কমপ্লিট করে দিতে পারি আপনাদের। Under the full moon lesson 7, আমরা আগে দেখি কতটুকু আছে। টেক্সটটা একটু বড় আছে আপনাদের জন্য। তাহলে কি এটা শুরু করব আজকে নাকি ওইটুকুই থাক?
স্যার আপনার ইচ্ছা, আপনার সময় বুঝে।
স্যার
লাবণ্য কি বলছেন?
এইটুকু রাখতে পারেন, একটু বাড়ায়ও দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা আপনাদের হোম স্টাডি দেই,
ওকে।
স্যার দেন।
আপনাদের তো ইয়া আছে। তাহলে আপনারা যদি হোম স্টাডি করেন তাহলে দেখবেন যে পড়াটা আগাবে বেশি, ঠিক আছে?
জি স্যার।
আর আমরা তো গতকালকে পড়ছি, সমস্যা নেই, তাই না? গতকাল তো একটা বিশাল ক্লাস হয়েছে। তাহলে একটা কাজ করি, আমরা এই টেক্সট এবং আগের টেক্সটটা, এই দুটো টেক্সট মিলে আগামী রবিবারে এক্সাম নেব।
মানে এগুলার প্রশ্ন এগুলোর উপরে।
MCQ, fill in the blanks, synonym, antonym. আপনাদের বইতে আছে না এগুলো মডেল?
স্যার।
স্যার কোনটার উপরে? এই পড়াটার উপরে আজকে যেটা বললাম।
আজকে যেটা পড়লাম আর এখন যেটা হচ্ছে হোম স্টাডি দিলাম,
স্যার এখন কোনটা দিলেন স্যার?
এখন এটা এটা এটা
ও জিসান গ্র্যান্ড প্যারেন্টস। জি স্যার বুঝতে পারছি।
It was Jison's grandparents.
Sir এটা এটা পারি স্যার।
পারেন, তাহলে তো পরীক্ষা দিতে অসুবিধা নেই। না, একটু আপনাদের নিজেদেরকেও পড়তে হবে, কারণ যেহেতু আমরা হচ্ছে দ্রুত সিলেবাসটা শেষ করতে চাই। আর আপনারা যদি চান তাহলে কি আমি রিড আউট করে দিব?
না স্যার।
আমরা পারবেন, আমার মনে হয় এটা সহজ আছে।
জি স্যার, এটা সহজ, অনেক সহজ।
তাহলে আজকে আমরা এখানেই শেষ করে দেই। আগামী দিন আপনাদের এই টপিকের উপরে পরীক্ষা হবে, তাহলে পরীক্ষা কোনো প্রকার মিস নাই। এমসিকিউ থাকবে, প্রশ্ন থাকবে, ফিল ইন the blanks থাকবে, আর সিনোনিম অ্যান্টোনিম থাকবে। তাহলে সুন্দর একটা প্রিপারেশন নিয়ে নেন। পরীক্ষা হবে বৃহস্পতিবার,
জি স্যার।
স্যার গত বৃহস্পতিবার? সরি, আগামী।
সরি, বৃহস্পতিবার তো না, রবিবার।
স্যার এমসিকিউ, সিনোনিম অ্যান্টোনিম,
প্রশ্ন,
কোশ্চেন।
হ্যাঁ, ফিল ইন the blanks. এক কথায় শেষ। এই প্রস্তুতিটা আমি দেখাই দিই, আপনাদের সিলেবাস অনুযায়ী দেখাই দিই।
জি স্যার।
Class 7, এই যে ক্লাস 7, এটা ক্লাস 7 আমাদের, ঠিক আছে? এই যে MCQ, answering question, fill in the blank, vocabulary, মানে 1 থেকে 4, দুটো প্যাসেজ আছে, দুই জায়গায় দিব।
জি sir.
কোনটা কোথায় দিব সেটা না বলা হবে না, সাউন্ড হচ্ছে না। তাহলে এবার ক্লিয়ার হয়েছেন?
জি স্যার।
মানে 1 থেকে 4 করে আসবো দুইটা পড়া থেকেই।
হ্যাঁ, দুইটা পড়া থেকেই, প্রথমটা থেকেও 1 থেকে 4 প্রস্তুতি নেবেন, দ্বিতীয়টা থেকেও 1 থেকে 4 প্রস্তুতি নেবেন। আমি হয়তো মনে করেন যে প্রথমটা থেকে 1 থেকে 2 দিলাম, দ্বিতীয়টা থেকে 3 থেকে 4 দিলাম, এইভাবে ভাগ করে দিব। মানে পরীক্ষা একেবারে পরীক্ষার মতোই হবে।
জি স্যার।
টোটাল মার্কস হবে তাহলে আপনাদের এখানে 10, এখানে 10, 20, 7, 27, 27 মার্কসের এক্সাম। দেখা যাক কত পর্যন্ত তুলতে পারেন। ক্লিয়ার?
জি স্যার।
একেবারে ক্লিয়ার হয়েছে?
জি।
জি স্যার।
আর বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। তাহলে আজকে আমরা এখানেই শেষ করি, আমি ক্লাসটা আপলোড করে দিয়ে দেবো।
Okay sir.
আল্লাহ।